আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরাও বেশ ভালো আছি। বেসিক্যালি আমরা কক্সবাজার যাওয়ার পরে অনেক জায়গায় ঘুরতে গেছি। তো কক্সবাজারে যাওয়ার পরে এখানে যাব না ওখানে যাব বা কোনো কিছু মিস করলাম কিনা, অনেক কনফিউশন থাকে নিজেদের ভিতরে। তো আমরা আসলে একটা জায়গায় যাওয়ার প্ল্যান ছিল না, পরবর্তীতে আসলে প্ল্যান হওয়ার পরে আমরা গেছি। সেটা হচ্ছে কক্সবাজারে অবস্থিত রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ড। আসলে আমি বলবো, আপনি যদি কখনো কক্সবাজার যান এবং এই জায়গাটা না ঘুরেন তাহলে অনেক বড় মিস করবেন। কারণ আসলে কক্সবাজারে গেলে হয় কি, সারাদিন আমরা সমুদ্রে দাপাদাপি করলাম, গোসল করলাম, কিন্তু সন্ধ্যার পরে আসলে ওইভাবে কোথাও যাওয়া হয় না। তো আমি বলবো সন্ধ্যাটা যদি অনেক সুন্দর করে কাটাতে চান একসাথে ফ্রেন্ডসরা মিলে, ফ্যামিলি নিয়ে, তাহলে অবশ্যই অবশ্যই রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডে যাবেন। কারণ এইখানে গেলে অন্যরকম একটা ফিলিংস পাবেন। লাইক আপনি সমুদ্রের নিচে আছেন এবং চারিপাশে সমুদ্রের ভিতরে যে প্রজাতিগুলো থাকে সব কিছু আপনি দেখতে পাচ্ছেন এবং অনেক সুন্দর। এইখানে অনেক রকমের মাছের জাত আছে, পাশাপাশি এইখানে অনেক রকম রাইড আছে, অনেক রকম থেরাপি টাইপের কিছু বিষয় আছে যেগুলো অনেক বেশি ভালো লাগবে, অনেক বেশি এনজয় করতে পারবেন। তো আমরা হচ্ছে এইটার ভিতরে ঢুকে সবচেয়ে বেশি মজা পাইছিলাম, কারণ অনেক ধরনের ডিফারেন্ট ডিফারেন্ট মাছ যেগুলো আসলে আগে কখনো দেখি নাই, সেইগুলো একদম সামনাসামনি। আপনি যেহেতু পানির ভিতরে, আপনার চারিপাশে হচ্ছে কাঁচ দেওয়া এবং ওই কাঁচের ভিতরে অ্যাকোরিয়াম করে সব মাছ, অর্থাৎ আপনার মাথার উপরে মাছ, আপনার ডান সাইডে মাছ, বাম সাইডে মাছ এবং কিনা পিছনেও মাছ, আপনি মাছের ভিতরে বা সমুদ্রের ভিতরে। তো আমি বলবো যে কক্সবাজারে গেলে অবভিয়াসলি অবভিয়াসলি এইখানে যাবেন। আসলে এইটা একটু এক্সপেন্সিভ মনে হয়, বাট আপনি ঢোকার পরে আপনার মনে হবে না যে আসলে আমি তিনশো টাকা খরচ করে ঢুকছি। এটা অনেক সুন্দর, অনেক সুন্দর। আমরা হচ্ছে কক্সবাজার সুগন্ধা বিচ থেকে ওখানে ওরা হচ্ছে লটারি করে, লটারি তুললে একটা ফ্রি টিকিট পাবেন এবং সাথে যদি কাউকে নেন তাহলে তারটা দিলে আপনারটা পুরোপুরি ফ্রি। আমরা একটা ফ্রি পাইছিলাম, তো আমরা যেহেতু দুইজন গেছিলাম আমাদের অনলি তিনশো টাকায় দুইজন ঘুরে আসতে পারছি। তো আপনারা এইভাবেও কালেক্ট করতে পারেন টিকিট, অথবা রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডের সামনে থেকে বা যে কোনো জায়গায় এই টিকিটটা আপনারা পেয়ে যাবেন কক্সবাজারের ভিতরে।